প্রেম কেন হলো অন্ধকার খোঁজে, প্রেম কেন যৌনতা খোঁজে, প্রেম কেন দেহের মাঝেই শেষ হয়ে যায়? নারী, তুমি এখনো বুঝো না, প্রেম যে হারাম সম্পর্ক, তার সাথে যে কোনো কিছু নাই, তাও তুমি কেন 36 জায়গায় মুখ মেরে বেড়াও?
আমি আজকে গাড়ি চালা শিখবোই, ওস্তাদের সাথে চুক্তি হয়েছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সাত সকালবেলায় যে ফোন দিয়ে তুলে নিয়ে এলো, ঘুরে বেড়াই। বেকার মানুষ, বেকার দিন, বেকার সময় শুরু। হ্যাঁ, আজারা দিন থাকলে যাওয়া হয়। এই আজারা ঘুরতে ঘুরতেও বিরক্ত লাগে। মানে সময় যে কাটে কেমন আল্লাহ জানে। সময় কাটা একটা বিরাট ধরনের আর্টিস্ট, আর্ট, নাহলে হয় না। বেশি যায় ঘুরে বেড়ালেও হয়। তাছাড়া দিন ভালো করে না কাটালে হবে না। সকালবেলা যায় উস্তাদ তুলে নিয়ে এলাম। হ্যাঁ, বালু মারবা যাবে বলে উস্তাদ। উস্তাদ বালু মারবা যাবে, উস্তাদের সাথে যাই ঘুরে বেড়ে আসা ভালো আছিল। ঘুরতে ঘুরতে এখন বলে যাওয়া লাগবে পাঁচবিবি, তে ছোটু ভাইয়ের সাথে দেখা না করলে কেমন হয়? তো ছোটু ভাই দেখি যে মুরগি পট ধরছে। আহারে, ছোটু ভাইয়ের কষ্ট রে। বিয়া দেবে না গো ভাই রে তো। কি আছে, বিয়া টিয়া করে দিবে না কেন? ও, বিয়া করলে তো বাড়িতে বাড়াবো না, আর হবে না, থাক, বিয়া না করা ভালো। এখনকার মেয়েরা কি কর দিনি, নিজের পায়ে নিজে খাড়া হয়, চাকরি করে খায় ওরা। অত দায়িত্ব নেওয়ার দরকার নেই দেখো আমার। বুঝতে পারছি? মনে কর যত দায়িত্ব নিবু তত সমস্যা। মনে কর তুইও কামাই করছিস, তোর বউ কামাই করছে, যারা যারা কামাই করছে না তারা কি করে খাবে, এটা তো দেখবে না বুঝতে পারলু? এই জন্য যারা চাকরি করে তামাক বিয়া করার দরকার নাই, যারা কামাই করে তামাক বিয়া করবি। না, চাকরি হলো চাকরিজীবী, বুঝলু? চাকর হওয়া যাবে না। চাকর হওয়া যাবে না, এটা হলো কথা। আর চাকরের সাথে তো ঘর সংসার করাটা কেমন নয়। যারা ইনকাম করে তাদের বিয়া করা যায়, চাকরের বিয়া করা সম্ভব নয়, অসম্ভব। এই পানি ভরে গেছে রে, পানি নষ্ট হচ্ছে। ছোট ভাই খুব খাটাখাটনি করছে, ছোট ভাই না বিয়া দিলে হবে না। ছোট ভাই বিয়া দিবাই লাগবে একবার 100 100। না হলে ছোট ভাই সংসার জীবন যাবে না। বিয়া দিলে বলে মানুষের কি হবে ভাই, বিয়া দিলে রেজেক বাড়ে না কি হয়? মুই তো করিনি, তুই তো বিবাহিত লোকের সাথে ঘুরে বেড়াস। কবি না? কত বিবাহিত লোক সাদিল ভাইয়ের সাথে করেছিস তুই। <laughs> আবার মাস্টারের বিয়া হচ্ছে, মাস্টারের সাথে করছি। অভিজ্ঞতা অর্জন করিস নি? চাচা ভাস্তা মিলে বাড়াইছি পাঁচবিবি থেকে, শালপাড়া থেকে ঘুরে বেড়ে আবার সে ওই বারো ভাতারি খাতার নাম দিছি, আবার টাকা তুলবা বাড়াইছি। সকালবেলা এক পাক মারে গেছি, ওস্তাদে নিয়ে গেছি, তাও হয় নাই। মিশাই টাকা তোলার নামে খালি ঘুরে বেড়া হয়, গাড়ির তেল খরচ ওই হিসাব করে দেখলে ওই মেসি কেনার থেকে ওই মেসি চাকা মোছা ভালো, তাহলে ওই ট্রলি লাগে না ঘুরে বেড়া ভালো। সেই সকাল বেলা বাড়াইছি, টাকা নাই। আবার হলো এই এক পাক মারে আলাম, টাকা নাই, খালি গাড়ির তেল খরচ, পকেট খরচ। হ্যাঁ, আমার তো পকেট খরচ যাচ্ছে না, যাচ্ছে আঙ্কেলের। ওর থেকে আঙ্কেলের যে একটা পুকুর আছে, এই বিশাল পুকুর, এই যে একটা শেড, এলা এলাই করবে। তো বারো ভাতারি খাতাত কেন নাম দিবে? হ্যাঁ, এলা গাড়ি থাকবে, এলা হলো আমাদের জন্য। পরার মই নাকি আঙ্কেল? ও, পরার গরু পরার মই উঠে করি হই হই। তো এলা আমরা করব, এসব খাতা কেন নাম দিবে? জিনিসটা খারাপ দেখা যায় না? সে নিজস্ব একটা চাচা আমাদের, হ্যাঁ, সে তার যদি এই যে ক্ষতি লস, ও টাকা এই দিন এনা দেয়, ওই দিন এনা দেয়, এটা তো পকেট খরচ করতেই তো দিন যায়। তো পকেট খরচ করতে যদি দিন যায়, তাহলে আবার টাকা দিয়ে কী হবে? আর মানুষ এত ভালো, মানে টাকা চাবার গেলে মনে হয় যে টাকা চায় না, টাকা চাবার গেলে মানে মনে হয় যে আমি টাকা থেকে ধার নিব, এখন আমার বিপদ, তো টাকা ধার না নিলে নয়। তো এখন ধার নেওয়াই লাগবে, সেই ক্ষেত্রে এখন তাদের হাত পা ধরে টাকা নেওয়ার মতো। কিন্তু আমরাই যে জমি চাষে দিয়ে টাকা পাবো, এটা তারা মনে করতেছে না। এই যে মনে করেন যে টাকা টুকা তুললে ভবিষ্যতে বিজনেসম্যান হওয়ার চিন্তা ভাবনা আছে। বিল্লা আঙ্কেল দেখে শিখলাম, আর বিজনেসম্যান না হলে হবে না তো। এই যে পুকুর আছে, শেড আছে, তো এই জন্য কি দরকার? টাকা। আর টাকা কামাই করতে এখন আর কোনো বুদ্ধি নাই, বাপে তো দিবে না। এখন যাওয়া লাগবে হলো বিদেশ। হ্যাঁ, বিদেশ যায় টাকা কামাই করতে হবে। এই যে মনে হয় যে জমি দখল করে দিচ্ছে, ধানের জমি ইউক্যালিপটাসের গাছ লাগাইছে। হ্যাঁ, আর কোটি কোটি টাকার মাল পড়ে আছে এই যে এই জায়গাত। মুরগির হলো বিষ্ঠা, শুদ্ধ ভাষায় বিষ্ঠা, আর অশুদ্ধ ভাষায় মুরগির গু। প্রচুর টাকার দরকার, এই জন্য বিদেশ যেতে হবে। আর ছোট ভাইকে আমি বুদ্ধি দিছি, তার বাপেকে বলেছি 18 বছর পুরলে বিদেশ যাওয়া লাগবে, কি করছি? তো মনে করেন যে 18 বছর না পুরলে, আমি সিঙ্গাপুর গেছি, মানে যাওয়ার চিন্তা ভাবনা আছে, তো মানে যত তাড়াতাড়ি সে বিদেশ ঢোকা যায়, কারণ 10 বছর 7 বছর মোটামুটি একটা থাকলে আসে বিয়া শাদি সংসার বাপ মায়ের দেখাশোনা সব কিছু ভালো হয়। আর আমার মতো যদি বুড়া বয়সে যান টাকাই হবে, কিন্তু জীবনে কোনো সুখ শান্তি নাই। তো এই জন্য বড় ভাই মানে নিজে ঠকে বড় ভাই বুদ্ধি দিলাম, যাই বিদেশ যান যেটাই করেন, মানে ওই অল্প বয়সে যাওয়াটা অনেক ভালো। কারণ বড় ভাই যে বড় হয়েছে, বিয়া শাদি করবে, বিয়া করবে না? তাহলে বড় ভাই এখনই বিয়া করবে সবসময়।
ওর বাপের সাথে এই বিষয়ে তার কথা কর দরকার। বিয়া করে যদি বহুত হয়ে যাবে তখন।
আসে বিয়া করবে না।
হ্যাঁ, বয়স আমার যতই চলুক, বয়স আমি বুড়া হয়ে যাই, কিন্তু বউ থুয়ে বিদেশ যেতে আমি রাজি নহে। এই জন্য চিন্তা ভাবনা নিছি, টাকা হবে, নিজের শখ আগে নিজে পূরণ করব, তারপরে বিয়া করব। বিয়া করে যদি বউয়ের শখই পূরণ করা নাও যায়, বিয়া করে আমার বালাল্লাহ। মানুষ যতই খোসা মারুক খেসা মারুক, ওই যারা বিয়া করেছে তারাও অশান্তিতে আছে, যারা বিয়া করেনি তারাও অশান্তিতে আছে, আমি বাদে।
যারা বিয়া করেনি তো আমরা অশান্তিতে আছে, বিয়া করেছে ওরা অশান্তিতে আছে।
ওই যা, ওই যা, বিল্লা আঙ্কেল বলে বিয়া কমা, বিল্লা আঙ্কেল বলে বিয়া করেনি তাও অশান্তি, বিয়া করেও বলে অশান্তি।
বিয়া করেনি তাও অশান্তি।
তো লাভ কি? অত প্যারা নেওয়ার কোনো দরকার নেই তো। জীবনে একটা স্বাধীনতা, স্বাধীন একটা জীবন দরকার। ওই এখনকার যে যে মেয়ে মানুষ যে অবস্থা, মনে করেন যে ওই যে কোনো কোনো মেয়ে আছে ডায়লগ দেয়, কি দেয়, ও প্রেম কেন হলো অন্ধকার খোঁজে, প্রেম কেন যৌনতা খোঁজে, প্রেম কেন দেহের মাঝেই শেষ হয়ে যায়। নারী তুমি এখনো বুঝো না প্রেম যে হারাম সম্পর্ক, তার সাথে যে কোনো কিছু নাই, তাও তুমি কেন 36 জায়গায় মুখ মেরে বেড়াও? এসব করা যাবে না তো।
হ্যাঁ ওকে, হ্যাঁ অবশ্যই।
কি কন? এরা বিল্লা আঙ্কেল এটা আমাকে বুদ্ধি দিছে, এই জন্য বিয়ে শাদী কোনোভাবে করা যাবে না। আর এটা হলো বিল্লা আঙ্কেলের চেম্বার, এটা হলো বসার জায়গা, আর এই যে সুন্দর পরিবেশ আমরা সেই।
আরে আরেকটা নাম্বার,
আর এটা হলো চেম্বার, এই যে এটা চেম্বার।
নাম্বারটা।
আর কালকে অবশ্য টিন দিছে। ও এই যে এখানে চেম্বারের হলো আমাদের আরিফুলের নাম্বারও আছে। হ্যাঁ ম্যানেজার, এই সেটের ম্যানেজার। ফোন দিয়ে যায় যত জ্বলা পারেন, যায় যত জ্বালানা পারেন জ্বলাও। তুমি জায়গাটা পরিবেশ নষ্ট করে দিয়েছেন।
কি এটা না ধোয়া দেওয়া আছে, সমস্যা নেই, বসো।
আমি হলো এক মাসের হলো নিজে নিজের সাথে প্রতিজ্ঞা করেছি টাকা ছাড়া চলবো, তো এই জন্য নিজের টাকা খরচ করা যাবে না। আর এই যে ঠান্ডা খাওয়া লাগবে, এই জন্য সজীবের কাছে আছে 12 টাকা, আর একটা আছে হলো ছিঁড়া 10 টাকি। তো এখন এই মিলে 24 টাকা, আর বাকিটা দিবে হলো বিল্লা আঙ্কেল।
চান্দা তুলে সিট
চান্দা তোলো হয় এক স্পিরিট 3টা ভাগ। তুমি এখন 30 টাকা দাও, 10 টাকা নিবে।
নিবে না, না নিলে এলা দেবো তাহলে।
তুই নিয়ে মোর কথা কবু। হ্যাঁ পান নেবো,
হ্যাঁ পান খরা হয়ে গেল।
দুটা পান নিস।
আমরা এখন যাবো নি সব। বড় ভাই এখন গাড়ি চালাবে, দেখিস না আগে দেখিস না।
আসো।
ছোট ভাই সজীব এখন গাড়ি চালাবে। হ্যাঁ এই যে সজীব, সে এখন আমার হোন্ডার ড্রাইভার, আমি হলাম বিল্লা আঙ্কেলের ড্রাইভার, সে এখন আমার ড্রাইভার। অল্প একটু পর সবাই মিলে ড্রাইভার। আমরা এখন যাচ্ছি হলো কোনটা যাবো, খোকন জামাইয়ের কাছে। হ্যাঁ তাহলে ওটা ক্যান্সেল, জামাইয়ের ওটা যাবো না। আমরা এখন যাবো আগাইউর আগাই। বাবাজি আসসালামু আলাইকুম।
লে আর এই ফিরলে ঠান্ডা যেটা হবে রে নিস না। এটা আমাদের সেনা চাচা। হ্যাঁ।
আমি একটা বড় বাস।
হ্যাঁ শালা বরফ কতক্ষণে খাবো? এই
তাহলে বেশি ঠান্ডা হলো না।
পাননি এটাই।
না, এটা কেমন?
স্পিরিট খায়ে দায়ে শরীরে তার স্পিরিট নাই। বসে থেকে খায়ে খায়ে আর এই ঠান্ডা মান্ডা খায়ে খায়ে অবস্থা খারাপ। বড় ভাইয়ের মতো বডি হলে তাও একটা শান্তি পাওয়া যায়, চলে ফিরে নড়ে সরে তাও হয় না। এটা এলাকা পরিবেশ রোদ, রোদে ঘুরে বেড়াতে ভালোই লাগে, যাই যেটাই গপ্প করুক। ব্যস্ত লোক, এই যে এখন হেল্পে আইছি, হেল্প। হ্যাঁ, ওস্তাদ হলো ফুটা কেটে ফেলাইছে, ফুল ট্যাঙ্কি তেল খায় খায় অভ্যাস, আর এখন আসে আর না।
আরে ভুলটা তুমি করেছিস, আর একবার খালি টেংরা নিয়ে ভরে নিয়ে আসা তাহলে কাম হলো।
সকালবেলা
চলে দুলাল।
আর বিল্লা আঙ্কেলের সাথে যাব না, বিল্লা আঙ্কেলের সাথে এখন তালাক।
আচ্ছা, তো এটা গাড়ির দুটো আছে।
এখন হলো মেসি, মেসি তখন মেসি চলা শিখবো আমি। ওস্তাদ আমার গাড়ি চলা শিখবে না, এখন গাড়ি চলা এতই শখ আমার গাড়ি চলা শিখার, কেউ শিখায় না।
তোমার শালি গেলে শিখাবো।
এই যা আমি তো বিয়াই করনি রে, অশ্লীল কথাবার্তা কইস না।
আরে উস্তাদের শালির কথা কই।
ও আমি দুঃখিত, আমি আতারে পাতারে গাড়ি চলা হালকা পাতলা পাই, অস্বীকার নয়, কিন্তু রাস্তার গাড়ি চলাইনি কখনো। রাস্তার গাড়ি চলা শিখা লাগবে।
ওস্তাদ হলো আমার গাড়ি চলা শেখাবে, এইটি ফেলে দিয়ে আবার ওস্তাদ আমাকে নিয়ে যাবে। আমি আজকে গাড়ি চলা শিখবই। ওস্তাদের সাথে চুক্তি হয়েছে, ওস্তাদ আমার গাড়ি চলা শিখাবে আজকে রোডে। পাতার তো বহুত গাড়ি চালাই, এখন রাস্তাঘাটে চলাই, রাস্তাঘাটে চলা পাই না পাই।